প্রিয় পর্যটক, ঢাকা জেলা প্রশাসক এবং ঢাকা জেলাবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঢাকা থেকে কেরানীগঞ্জে যাওয়ার জন্য যেই রাস্তাটি এবং বাবুবাজার ব্রিজ রয়েছে সেই ব্রিজের বিষয়ে আজকে কিছু কথা বলবো। আমরা বলছি Travel Post twenty four dot com থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজ ওভার করা হচ্ছে। দিনটি ছিল শনিবার, সেই জন্য হচ্ছে বাবুবাজার ব্রিজে তত একটা জ্যাম পড়েনি, কিন্তু এইখানে প্রায় সময় হচ্ছে বাম পাশে জ্যাম লেগে থাকে। এখানে ভ্যান গাড়ি এবং হচ্ছে দূরপাল্লার বাস যেগুলো রয়েছে সেই বাসগুলো এখানে যে কোনো সময় দাঁড়িয়ে হচ্ছে মানুষ নেওয়া আনা করে এবং এইখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে থাকে। এই গাড়িগুলো যাতে নিয়মিত চলাচল করে, যেহেতু এটি দুই লেন করে চার লেনের রাস্তা এবং এইখানে যাতে কোনো প্রকার জ্যাম না থাকে, সেই জন্য হচ্ছে বাবুবাজার ব্রিজের দুই মাথায় দুইটি ওয়াচ টাওয়ার সহ চারটি ওয়াচ টাওয়ার যদি করা হয়, তাহলে হয়তো বাবুবাজার ব্রিজের এটি যদি মুক্ত রাখা হয়, জ্যাম মুক্ত রাখা হয় এবং সেইখান থেকে একেবারে বেগুনবাড়ি পর্যন্ত যদি ছয়টি, তার মানে হচ্ছে ওয়াচ টাওয়ার যদি বসানো হয় কদমতলির মোড়, বাবুবাজার ব্রিজ এই মাথা এবং ওই মাথা, তাহলে হয়তো এই জ্যামটি মুক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং দেখেছি যে এই বাবুবাজার ব্রিজ আপনারা যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন, ঢাকার যে পদ্মা সেতুর গাড়িগুলো এসে এইখানে বিশাল বড় জ্যাম লেগে থাকে এবং এই বাবুবাজার ব্রিজটি হচ্ছে ওভার করার জন্য প্রায় আধা ঘন্টা সময় লাগে। এবং বাবুবাজার ব্রিজ থেকে নামার পরে বাম পাশে যেই জ্যামটি পড়ে, তথা হচ্ছে ঢাকার মধ্যে প্রবেশ করার সময় যেই জ্যামটি পড়ে, এই জ্যাম থেকে মুক্তির জন্য হচ্ছে সেই রাস্তাটি নাজিরা বাজার পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে এই বাবুবাজার ব্রিজে ওয়াচ টাওয়ার যদি হচ্ছে বসানো হয়, তাহলে হয়তো এখানে খুব সহজে তাদের ভুলগুলো দেখতে পাবে এবং হচ্ছে সেখানে ট্রাফিক পুলিশ থাকবে, ট্রাফিক পুলিশ সেই বিষয়গুলো দেখবে, জ্যামের বিষয়টি দেখবে। এবং আমরা সেই পাঁচটি বিষয়, যে গুলিস্তানের যে জ্যাম থেকে মুক্তির জন্য যে পাঁচটি বিষয় রয়েছে, সেই পাঁচটি বিষয়গুলো এখানেও আমরা উল্লেখ করতেছি। এক নম্বরে হচ্ছে যে গুলিস্তানের যেই যেই ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডটি খুব দ্রুত হচ্ছে গুলিস্তান থেকে সরিয়ে যাতে হচ্ছে কেরানীগঞ্জের ঝিলমিল প্রজেক্টে নিয়ে যাওয়া হয়। এবং দুই নম্বরে হচ্ছে গুলিস্তান থেকে পল্টন থেকে মতিঝিল হয়ে শ্যামবাজার হয়ে যাতে হচ্ছে সদরঘাট পর্যন্ত একটি বিকল্প রাস্তা তৈরি করা হয় এবং সেই পথে হচ্ছে যাতে হচ্ছে গাড়ি যাতায়াত করে সেই ব্যবস্থা করা হোক। এবং তিন নম্বরে হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে সদরঘাট পর্যন্ত মেট্রো রেল এক্সটেনশন তৈরি করা হোক এবং সদরঘাট থেকে আবদুল্লাপুর পর্যন্ত মেট্রো রেল এক্সটেনশন করলে তাহলে হয়তো এইখানের পুরো কেরানীগঞ্জবাসী জ্যাম থেকে মুক্তি পাবে। এবং পাঁচ নম্বরে, চার নম্বরে যেটি, সেটি হচ্ছে যে গুলিস্তানের যে হকারগুলো রয়েছে সেই হকারগুলোকে এখান থেকে উচ্ছেদ করে নিতে হবে। এবং পাঁচ নম্বরে হচ্ছে যে গুলিস্তানের যে আমাদের যেই ট্রাফিক পুলিশ রয়েছে তারা যাতে হচ্ছে যেই কোনো সময় যারা দাঁড়িয়ে থাকবে রাস্তায় তাদেরকে যাতে হচ্ছে হচ্ছে মামলা করা হয় কিংবা জরিমানা করা হয়, তাহলেই হচ্ছে সদরঘাটের যে গুলিস্তানের যে জ্যামটি আছে এই জ্যামটি মুক্তি পাবে এবং বাবুবাজার ব্রিজের জ্যামগুলো মুক্তি পাবে। সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন।